আহ তুই পারস না, এটা জোরে হয়ে গেছে। ও মা। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বিষয় হচ্ছে যে আমি গত পরশু বাড়িতে চলে আসি রাতের বেলা, কোনো ভিডিও করা হয় নাই, এর জন্য আপনারা হয়তোবা জানেন না। আর এখন একটু বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর এখনও প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণ পরে হয়তো রাত হয়ে যাবে। আর আপনাদেরকে দেখাবো যে আমার এই আসলে এই Gopro রাতের ফুটেজটা কেমন আসে Gopro-তে। যারা সবসময় Gopro ইউজ করেন তারা তো আসলে জানেনই, কিন্তু অনেকেই আছেন যারা নতুন Gopro নিতে চাচ্ছেন বা নেবেন বলে ভাবছেন, তাদের জন্য ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন তারা যে রাতের অ্যাকচুয়াল ফুটেজটা কীরকম আসে। আর আমি এখন আছি হচ্ছে এটা সম্পূর্ণ একটা গ্রামের মধ্যে একটা রাস্তা, তবে রাস্তাটা অনেক সুন্দর। এখানে যদিও কোনো ভারী কোনো যানবাহন চলাচল করে না। চেষ্টা করব হাইওয়ের ফুটেজ এবং হচ্ছে যে নির্জন কোনো রাস্তার ফুটেজ, অর্থাৎ হচ্ছে যে আমার বাইকের হেডলাইটের আলো এবং হচ্ছে হাইওয়েতে যে বড় বড় গাড়ির যে আলোগুলো আসে সেসব আলোগুলো সে কতটা হচ্ছে এই Gopro লাইট অ্যাবজর্ব করতে পারে, এটা দেখানোর চেষ্টা করব। দুইটা দুইটা ভিউরই আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে কোন কোন সিচুয়েশনে কেমন আসে। অর্থাৎ ফাঁকা কোনো রাস্তায়, একেবারে নির্জন রাস্তায় এই হেডলাইটের আলোতে, আমার নিজস্ব বাইকের হেডলাইটের আলোতে কীরকম আসে ভিউটা রাতের বেলা, আর হাইওয়েতে অন্যান্য আলোর সাথে কীরকম আসে ভিউটা। তো ঠিক আছে, চলুন তাহলে পুরোটা রাত হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমি আছি গৌরনদী, আর এটা হচ্ছে গৌরনদী হাইওয়ে, অর্থাৎ গৌরনদী থেকে ঢাকা হাইওয়ে, ঢাকার যাওয়ার যে রাস্তা সেটা মেইন হাইওয়ে। আর এখন রাত্র বাজে হচ্ছে, রাত্র বলতে পাঁচটা পঞ্চাশ বাজে। শীতের দিনে এটি এখন রাত, অনেক আগেই রাত হয়ে গেছে, দিনের আলো পড়ে গেছে। এখন এই রাতের ভিউটা কেমন দেখা যাচ্ছে আমি জানি না, হয়তো আপনি এখন বুঝতে পারতেছেন কেমন দেখা যাচ্ছে। বিপরীত পাশ থেকে আসা কোনো গাড়ির, বড় কোনো গাড়ির আলো আসলে আমার মনে হয় যে খুব একটা ভালো বোঝা যাবে না, তবে পিছন দিক থেকে আবার গাড়ি আসলে তখন আবার বোঝা যাবে। আর এই রাতে মানে আমার নিজের বাইকের আলো তো দেখাই যায় না, হাইওয়েতে বিশেষ করে। ছোট রাস্তায় গেলে তখন আবার আমার বাইকের লাইটটা বোঝা যাবে, বাট এখন বোঝাই যাবে না যে আমার বাইকের লাইটটা কতটুকু দেখা যায়। আর যদি ফগ লাইট লাগানো থাকতো তাহলে আরও একটু ভালো দেখা যেত। আমার বাইকে কোনো ফগ লাইট আমি ইনস্টল করিনি, তবে আমার বাইকে স্টক লাইটও না, এটা একটা আফটার মার্কেট লাইট লাগিয়েছি। এই মুহূর্তে আমার নামটা মনে নেই কি লাইট লাগিয়েছি, বাট লাইটটা সুন্দর, খারাপ না, ভালোই। রাস্তার কাজ চলতেছে আশেপাশে, দেখা যাচ্ছে কিনা জানি না। ও, আমি কিছু দেখতে পাচ্ছি না, প্রচুর ধুলা, প্রচুর ধুলা। ক্যামেরার লেন্সেও হয়তো বা ধুলোগুলো এসে পড়েছে। ভাগ্যিস এখন পর্যন্ত কোনো কুয়াশা আসে নাই, যদি কুয়াশার সাথে এই ধুলোগুলো আসতো তাহলে একবারে কাদামাটির মতো লেগে থাকতো। আচ্ছা, একটু জ্যামটা পার হয়ে তারপরে হচ্ছে আবার আপনাদের সাথে কথা বলি। রাতের বেলা যারা রাস্তা পার হবেন তারা একটু সাবধানে পার হবেন। আর তাদের উদ্দেশ্যে আমি আসলে কিছু কথা বলতে চাই। যেমন আমার সাথে একটা ঘটনা কিছুক্ষণ আগে হতে যাচ্ছিল। কয়েকজন পথিক হচ্ছে আমার ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছিল, কিন্তু একটুর জন্য আসলে দুর্ঘটনাটা হলো না। আমি ক্যামেরাটা অফ করেছিলাম একটু আগেই যানজটের কারণে। তো যাই হোক, তো ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে আপনারা যারা রাস্তা পার হবেন রাতের বেলা, একটা জিনিস মাথায় রাখবেন যে যারা আসলে বাইকার আছেন তাদের হেডলাইট কিন্তু এতটাও হচ্ছে ইয়া না, পাওয়ারফুল না, বা হাইওয়ে হাইওয়ে রাস্তায় হচ্ছে রাইড করার জন্য কিন্তু উপযোগী না। এই কথাটা কেন বললাম যে আপনারা যখন পার হন, দূর থেকে হয়তো দেখতেছেন যে কোনো একটা bike আসতেছে, আপনারা মনে করেন কি যে আপনাকে হয়তো দেখতেছে বা বা আমাকে তো দেখতে যাচ্ছে, সাইড দিবে বা ব্রেক করবে, এই একটা ভরসা নিয়ে আপনারা রাস্তা পার হতে থাকেন। কিন্তু ভাই সত্যি কথা বলতে কি, আমরা আপনাদেরকে দেখি না। আপনারা যখন খুব কাছাকাছি আসেন তখনই কেবল আপনাদেরকে আমি দেখতে পাই। এই জন্য যখন রাস্তা পার হবেন তখন এই এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন প্লিজ, কারণ এমন সময় আপনাদেরকে দেখতে পাই তখন হয়তো অনেক সময় কিছুই করার থাকে না। আমার সাথে কয়েকবার এইভাবে দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু যাই হোক ঘটে নাই, হয় নাই। তো একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা হাইওয়েতে যদি অপর পাশ থেকে কোনো গাড়ি না আসে তাহলে খুব বেশি দূরে কিন্তু আমরা দেখতে পারি না। কাছাকাছি এই দেখুন একটা ভ্যান একবার ওভারটেক করলো, এটা কিন্তু মানে অপর পাশ থেকে গাড়ি আছে বলে আমি দেখতে পাইতেছি, কিন্তু এ না গাড়ি না থাকলে কিন্তু আমি মানে খুব একটা ভালো দেখতে পেতাম না। আর যদি পার হতেই হয় আপনাদের, তাহলে সাথে যদি কোনো সেলফোন থাকে বা কোনো লাইটিং কোনো কিছু থাকে সেটা আপনারা জ্বালাইয়া তারপর পার হবেন, সেটা আপনার জন্য নিরাপদ হবে এবং আমাদের মতো বাইকারদের জন্য নিরাপদ হবে। তো যাই হোক, এখন দেখেন বন্ধুরা, আমি সেই একই রাস্তা দিয়ে রাইড করতেছি, আর রাতের কেমন দেখা যাচ্ছে আমি জানি না। আর এরপরে আমি আপনাদের হাইওয়ে থেকে ছোট রাস্তায় গিয়ে আপনাদেরকে দেখাবো, যেখানে শুধুমাত্র আমার বাইকের হেডলাইটটাতে দেখা যাবে কীরকম ভিউ। আর সবসময় চেষ্টা করবেন অ্যাম্বুলেন্স দেখলে সাইড দিয়ে দেওয়ার, আমি সবসময় সেটাই করি। আর হয়তোবা এই অ্যাম্বুলেন্সের মধ্যে এমন কোনো ইমার্জেন্সি পেশেন্ট থাকতে পারে, তো আপনি হয়তো জানেন না আছে কি নাই, বাট থাকুক বা না থাকুক অ্যাম্বুলেন্স দেখলে তাদেরকে চেষ্টা করবেন নিজের অবস্থান থেকে যতটুকু স্যাক্রিফাইস করা যায় ততটুকু স্যাক্রিফাইস করবেন। ওভারটেকিংয়ের সময়ও একটু বুঝে শুনে ওভারটেক করবেন, যেন অ্যাম্বুলেন্সটি কোনো কারণে তার গতিকে কমাতে না হয় বা সে কোনো চাপের মুখে না পড়ে। এখন আমি আছি হচ্ছে ছোট কোনো একটা রাস্তায় আছি, যেখানে ভারী কোনো যানবাহন চলাচল করে না। মাঝে মাঝে এরকমের ভ্যান রিক্সা চলে, রিক্সা নাই যদিও এই রাস্তায়, বাট ভ্যান চলাচল করে। আর এখন হচ্ছে আমার বাইকের যে হেডলাইট আছে সেই স্টক হেডলাইটের আলো কতটুকু দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার লো বিম, এই হচ্ছে হাই বিম। হাই বিমে একটু বেশি আসে আলো, বাট তাও খুব একটা বেশি না। ফগ লাইট লাগালে অবশ্য আরেকটু ভালো আসতো, তারপরও আমার কাছে এই লাইটটাই যথেষ্ট। আমি অতিরিক্ত আলো পছন্দ করি না। সোজা রাস্তা হলে ভালো বুঝতে পারতেন, যেমন এখানে এই এখন হচ্ছে আমার হাই বিম, এটার ভিউটা কেমন, এই হচ্ছে লো বিম, কিছুটা হালকা কিছুটা ডিফারেন্স আছে। তো বন্ধুরা দেখতে পেলেন যে হাইওয়েতে এবং হচ্ছে ছোট রাস্তায় কীরকমের ভিউ আসে, দুইটার মধ্যে কোনটার ভিউ ভালো আসে রাতের বেলা এই Gopro দিয়ে, আপনারা কমেন্টে জানাতে পারেন। Gopro তে আর কোনো সেটিংস আছে কি না যে রাতের বেলা ফুটেজ নেওয়ার জন্য এক্সট্রা কোনো মানে নাইট মোড থাকে না আমাদের ফোনে যেরকমের, ওরকম কোনো সেটিংস আছে কি না আমি জানি না, ঘাটাঘাটি করিনি এখনও। আপনারা যারা আছেন, যারা Gopro ইউজ করেন বা এক্সপার্ট যারা আছেন, তারা যদি জেনে থাকেন প্লিজ দয়া করে কমেন্টে জানান, আমিও উপকৃত হব এবং হচ্ছে অন্যরা যারা আছে তারাও উপকৃত হবে। একটা ফোন আসছে, আর্জেন্ট কল, এটা একটু রিসিভ করতে হবে। আর বন্ধুরা আপনারা সবসময় চেষ্টা করবেন রাতে রাইড করাটা একটু অ্যাভয়েড করার, বিশেষ করে কোনো লং ট্যুরে বা দূরে কোথাও গেলে রাতে রাইড করাটা সম্পূর্ণ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শীতের সিজনে তো একদমই রাতে রাইড করবেন না, তার অনেকগুলো কারণ আছে, সেফটি ইস্যু আছে, তারপরে রাতের বেলা অনেক বেশি কুয়াশা পড়ে, কুয়াশার মধ্যে রাইড করাটা অনেক বেশি রিস্কি। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। bike ride করার সময় অবশ্যই ভালো মানের হেলমেট পরিধান করবেন, সেই সাথে সেফটি গিয়ার্স মাস্ট বি পরিধান করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, টাটা, বাই বাই।